Bunny bundle, hip hop bundle, criminal bundle এবং বিটুকের বান্ডিল সহ আরও বেশ কিছু রেয়ার রেয়ার বান্ডিল ফ্রিতে ইউজ করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না তো? দেখুন, আমি ফ্রি ফায়ার গেমটি ওপেন করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের বান্ডিল দেখতে পাচ্ছেন না। ওয়েট, বান্ডিলগুলি আনলক করে নেই। এখানে কিন্তু বেশ কিছু বান্ডিল দেখতে পাচ্ছেন, লাইক বিটুকের bundle, criminal bundle, hip hop bundle এবং বানি বান্ডিল। সো আমি বানি বান্ডিলটি আনলক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বানি বান্ডেলটি আনলক হয়ে গেছে। সো এখন যদি আমি গেম ওপেন করি তাহলে কি বানি বান্ডিল আসবে? ও ভাই সাব, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বানি বান্ডিলটি চলে এসেছে। অবিশ্বাস্য মনে হলেও আপনাদের কিন্তু লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। সো এখন যদি কোনো ম্যাচ স্টার্ট করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বানি বান্ডিলটি দেখাচ্ছে। ওকে, এখন হিপ হপ বান্ডিলটি আনলক করা যাক। সো ফ্রি ফায়ার গেমটি ক্লোজ করে দিলাম। এরপর এখান থেকে হিপ হপ বান্ডিলটি আনলক করে নিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিপ হপ বান্ডিলটি আনলক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ্লাই সাকসেসফুল দেখাচ্ছে। এখন যদি গেম ওপেন করি তাহলে কি হিপ হপ বান্ডিলটি আসবে? ও ভাই সাব, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিপ হপ বান্ডিলটিও চলে এসেছে। সো আপনারাও যদি এই সব রেয়ার রেয়ার বান্ডিলগুলি ফ্রিতে ব্যবহার করতে চান তাহলে এই ভিডিওটি হান্ড্রেড লাইক অথবা হান্ড্রেড কমেন্টস করুন। যদি লাইক এবং কমেন্টস কমপ্লিট হয়ে যায় তাহলে নেক্সট ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব কিভাবে আমার মতো সম্পূর্ণ ফ্রিতে এইসব রেয়ার রেয়ার বান্ডিলগুলি ব্যবহার করতে পারবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।